চলতি পর্যটন মরশুমে এক ছাতার তলায় মিলবে মুকুটমণিপুর সংক্রান্ত সমস্ত তথ্য শুক্রবার এই খবর জানিয়ে তথা মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদের নির্বাহী আধিকারিক নেহা বন্দ্যোপাধ্যায় বলেন মণিপুর উন্নয়ন পর্ষদের তরফে এবারই প্রথমবার ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টার খোলা হয়েছে এখান থেকেই মুকুটমণিপুর সংক্রান্ত সমস্ত তথ্য পাওয়া যাবে এছাড়াও এখানে আগত পর্যটকদের মনোরঞ্জনের জন্য প্রতি ঘন্টায় মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে ই সাইকেল পরিষেবা প্রি ওয়েডিং ফটোশুট দু ঘন্টার বিশেষ নৌভ্রমণ পরিষেবা চালু হয়েছে এই সমস্ত পরিষেবা অনলাইনের মাধ্যমে বুকিং করা যাবে বলে তিনি জানান এছাড়াও মুকুট মণিপুরে আসা সমস্ত পর্যটকরা জিম সেন্টারে সম্পূর্ণ বিনামূল্যে জিম পরিষেবা গ্রহণ শুরু করবেন প্রসঙ্গত জল জঙ্গল আর প্রাকৃতিক সৌন্দর্যের টানে বছরভর অসংখ্য পর্যটক বাঁকুড়া রানী মুকুট মণিপুরে আসেন বিশেষ করে পর্যটন মরশুমের সেই সংখ্যা আরও কয়েক গুণ বেড়ে যায় তাই প্রতিটি পর্যটকদের স্বাচ্ছন্দ্য মনোরঞ্জনের কথা ভেবে খাতরা মহকুমা প্রশাসন ও মুকুটমণিপুর উন্নয়ন পর্ষদ সর্বদা সচেষ্ট বলেই জানানো হয়েছে বাঁকুড়া থেকে আব্দুল হায়ার রিপোর্ট আচ্ছা আজকে আমাদের এখানে মেন যেটা ছিল যে আমাদের বেশ কয়েকটা পরিষেবা এবার স্টার্ট হয়েছে মুকুটমণিপুরে উন্নয়ন পর্ষদের থেকে তো সেটা যাতে মানুষের কাছে আরও হয়। তাই আজকে একটা এখানে হোটেল অ্যাসোসিয়েশন এবং লোকাল যারা আছে ফুড কোর্ট হোটেল অ্যাসোসিয়েশন ভ্যান অ্যাসোসিয়েশন যাদের কাছে টুরিস্টরা মেন ইনফরমেশন পায় তাদেরকে আজকে ডাকা হয়েছিল মূলত আমাদের ট্যুরিস্ট সিজন অলরেডি শুরু হয়ে গেছে এবং এবছর ট্যুরিস্টের পরিষেবা অনেকটা বাড়ানো হয়েছে এখানে যেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি সেটা একটা টুরিস্ট ইনফরমেশন সেন্টার এবছর খোলা হয়েছে সেই ট্যুরিস্ট ইনফরমেশন সেন্টারের থেকে টুরিস্টরা এসে সব রকম তথ্য পাচ্ছে তাছাড়া কিছু বুকিং যেরকম এখানে কিছু ই সাইকেল রাখা হয়েছে আমাদের উন্নয়ন পর্ষদের তরফ থেকে এই সাইকেলগুলোকে ওরা পঞ্চাশ টাকা প্রতি ঘন্টায় বুকিং পরিষেবা অনলাইনে পাচ্ছে প্লাস ওয়েডিং এর পারমিশন থেকে শুরু করে এবছর একটা স্পেশাল অ্যাট্রাকশন হয়েছে সেটা হচ্ছে একটা বোট রাইড এখানে হচ্ছে আমাদের একটা এমডিএর থেকে একটা প্যাকেজ ট্যুরে দু ঘন্টার প্যাকেজ ট্যুরে একটা বোট রাইড করা করানো হচ্ছে সেই বুকিং পরিষেবাটাও অনলাইনের অনলাইন মাধ্যমে ট্যুরিস্টরা এখান থেকেই পাবে এছাড়া বিভিন্ন নানান রকমের সুবিধা অসুবিধার তথ্য তারা এখানে একটা ওয়ান স্টপ সেন্টারে এখানে পাচ্ছে একটা সিঙ্গল পয়েন্ট অফ কন্ট্যাক্টে আর এছাড়াও আমার এই এই পরিষেবাগুলোর জন্যই তাছাড়া আমাদের কুমারী হাট এখানে আমাদের একটা ন্যাচ একদম প্রকৃতির মাঝখানে প্রত্যেক শনিবার মুকুটমণিপুরে কাঁসাই কুমারী হাট শুরু হয়েছে তো সেইটাও এবছর একটা নতুন অ্যাট্রাকশন ট্যুরিস্টদের জন্য তো এই সব জিনিসগুলোর জন্যই আজকে এখানে আমরা এসেছি এবং আমরা চাই মানুষ আরও বেশি করে এগুলোকে জানুক এবং এই ট্যুরিস্ট মরশুমে সকলে সেফলি এবং ভালো করে আনন্দে কাটাক হ্যাঁ আমাদের এখানে ঠিক এর পাশে একটা ওপেন জিম করা হয়েছে ওটা অলমোস্ট বেঞ্চ লেগে গেছে এবং কিছু ফেন্সিং করানো হয়েছে ওখানে কিছু ইকুইপমেন্টসও আরো কিছুদিনের মধ্যেই নেক্সট উইকের মধ্যে এক্সপেক্টেড ওখানে ইনস্টলড হয়ে যাবে এবং সেটাও একটা বাড়তি পরিষেবা টুরিস্টদের জন্য যারা মর্নিং ওয়াকে বেরোয় প্রাতভে বেরোয় তারা এবছর একটা ওপেন জিম এর পরিষেবা পাচ্ছে